ঘনিয়ে এসেছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব। রাজধানীর মন্দিরগুলোতে চলছে শেষ সময়ের প্রস্তুতি। সেই সাথে এই উৎসবকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশিদ আবির।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই। কৈলাস থেকে মর্তে আসবেন দেবী দুর্গা। দেশ জুড়ে তাই চলছে দেবীর বন্দনার প্রস্তুতি। প্রতিমা তৈরির কাজও প্রায় শেষ। এখন প্রতিমা সাজাতে ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। পাশাপাশি চলছে মণ্ডপ সাজানোর কাজ।
আমাদের এখন প্রতিমা রঙের কাজ চলতেছে, এই তো আর কিছুক্ষণের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে।
শেষ মুহূর্তের কাজ চলতেছে, তো ইতিমধ্যে রঙের কাজটা শেষ হয়ে যাবে। তা এরপরে নেক্সট টাইমে আমাদের যে প্রতিমাগুলো আছে সেগুলো পূজার আগে আমাদের কাজগুলো শেষ করতে হবে। মা এবার দোলনায় আসতেছে, দোলনায় আসতেছে। আপনার মাকে দেখেন দোলনায় এখনও কমপ্লিট হয়নি, কিছু কমপ্লিট বাকি আছে।
এদিকে আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতির কথা জানালেন পুলিশের এই কর্মকর্তা।
মেট্রোপলিটন এলাকার মধ্যে অবস্থিত যে মন্দিরগুলো আছে, যে পূজা মণ্ডপগুলো আছে, সেখানে দর্শনার্থীদের সংখ্যা এবং আকার এবং অবস্থান অনুযায়ী এই পূজা মণ্ডপগুলোকে চারটা ক্যাটাগরিতে বিভক্ত করেছে এবং সেই ক্যাটাগরি অনুযায়ী আমাদের নিরাপত্তা পরিকল্পনা ইতিমধ্যে গ্রহণ করেছি। আশা করি প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের সর্বোচ্চ সতর্কতা থাকবে এবং সর্বোচ্চ নিরাপত্তা আমরা প্রদান করব। এর বাইরে বিসর্জনের দিন আমরা ট্রাফিক ব্যবস্থাপনা এবং বিসর্জনের স্থলে সার্বিক নিরাপত্তার জন্য আমরা প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছি।
আসছে দোসরা অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে এ বছরের শরৎ উৎসবের আনুষ্ঠানিকতা। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের শুরুর তিথি এই মহালয়া। হিন্দু শাস্ত্র মতে মহালয়া তিথিতে দেবী দুর্গাকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়। এদিন ভোরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তলোকে আমন্ত্রণ জানানো হয় দেবী দুর্গাকে। আর এর মধ্য দিয়ে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। আর তেরোই অক্টোবর দেবীকে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এই উৎসব। বছর ঘুরে আবারও ফিরে এলো হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ইতিমধ্যেই শেষ হয়েছে প্রতিমা তৈরির কাজ। এখন এই প্রতিমাগুলোতে দেয়া হচ্ছে রঙের ছোঁয়া। এবারে দুর্গাপূজা পরিণত হবে হিন্দু ধর্মাবলম্বীদের এক মহা মিলন মেলায়, এমনটাই প্রত্যাশা সকলের। শওকত সাগর, আনন্দ টিভি, Dhaka.